ডিয়ার ইউটিউবার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব কিভাবে microsoft ওয়ার্ডের ডকুমেন্টগুলো পাসওয়ার্ড protect করে রাখা যায়। অনেক সময় দেখা যায় বিভিন্ন microsoft ওয়ার্ডের ডকুমেন্টগুলো ওপেন করলে পাসওয়ার্ড চায়। যেমন ধরুন আমি আমার একটি ডকুমেন্ট ওপেন করেছি, কিন্তু এখানে আমার পাসওয়ার্ড চাচ্ছে। এখানে আমার পাসওয়ার্ডটি দিলেই আমার ফাইলটি কিন্তু ওপেন হয়ে গেল। তো ঠিক এভাবেই পাসওয়ার্ড দিয়ে কিভাবে ফাইলগুলো protect করে রাখা যায় সেটা সম্পর্কে আজকে আমরা জানবো। যেমন ধরুন একটা ডকুমেন্ট প্রথমে ওপেন করতে হবে। আমি Microsoft Office two thousand thirteen use করতেছি। এখান থেকে ফাইল অপশনে গিয়ে ইনফরমেশন, এখান থেকে প্রথমেই এই যে protect ডকুমেন্ট, এখান থেকে protect ডকুমেন্ট, এখান থেকে পাসওয়ার্ডের অপশনটি অন করতে হবে। তারপর যে পাসওয়ার্ডটি দিবেন সেটা এখানে দিতে হবে প্রথমবারে, আবার দিবেন পাসওয়ার্ডটি, একই পাসওয়ার্ড। ওকে, এটা ক্লোজ করার সময় সেভ করে দিবেন। এবার দেখুন ফাইলটি ওপেন করতে গেলে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। আপনি পাসওয়ার্ড দিয়ে ফাইলটি ওপেন করবেন। যদি এই পাসওয়ার্ডটি আবার রিমুভ করে দিতে চান তাহলে ফাইল থেকে আবার ওই অপশনটিতে যাবেন, এখান থেকে গিয়ে সবগুলোকে মুছে ওকে করার পরে যখন দিয়ে ক্লোজ করে দিবেন আবার সেভ করবেন। তো ফেরত আবার যখন ওপেন করবেন এবার দেখুন পাসওয়ার্ড চাচ্ছে না। ধন্যবাদ সবাইকে টিউটোরিয়ালটি দেখার জন্য।